হ্যালো বন্ধুরা, আমি তোমাদের মিতু চলে এসেছি আবার একটা minivlog নিয়ে। তো দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, রুটি দিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তারপরে আর কি করা যায়, বৃষ্টি পড়লে আমি এদিকে ব্রাশটা সেরে একটু ডাবের জল খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু খেয়েছি চা। তো চাটাকে আমি এদিকে ঘরদোর ঝাড় দিয়ে ভালো করে ঘরদোর কিন্তু পরিষ্কার করে গুছিয়ে আমি চলে গেছিলাম ঘর মুছতে, কারণ আজকে বৃহস্পতিবার, তারপর আবার gurupurnima পুজো, বুঝতেই পারছো কত কাজ। তো জন্য সব তাড়াতাড়ি সেরে টেরে আমি কিন্তু চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান সেরে এসে আর বসে পড়েছিলাম একটু আলতা পরতে, আর যেটাতে আলতা পরি না সেইটাই খুঁজে পাচ্ছিলাম না। তো ওর জন্য সামনে একটা পেয়েছি কি লোয়ার পেরেক, তো ভাবলাম এটা দিয়েই পরি। তো তোমরা আমার মতো কারা কারা এরকম করো অবশ্যই কিন্তু comment করে জানিও। তারপরে একটু ক্রিম টিম মেখে চলে গেছিলাম ঠাকুর ঘরে। তো আমি কিন্তু নিজেই পুজো দেবো, সেরকম একটা কিছু করবো না। তো এদিকে কিন্তু প্রতি বৃহস্পতিবার যেরকম পুজো দিই ওরকমই। তো এদিকে সব গুছাচ্ছিলাম ফল টল, আর এদিকে মা লক্ষ্মীকেও নামিয়ে ফেলেছি। আর তারপরে কিন্তু মালা গেঁথেছি, তো মালা টালা গেঁথে আর ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে কিন্তু মা লক্ষ্মীর শাড়িটা বদলে ফেলেছি। দেখো লাল কালার একটা শাড়ি পরিয়েছি, কি মিষ্টি লাগছে তাই না, কেমন লাগছে অবশ্যই কিন্তু comment করে জানিও। আর এদিকে কিন্তু আমি সিংহাসনটা সাজিয়ে টাজিয়ে পুজো দিয়েও ফেলেছি, আর একটু সিন্নি করেছিলাম, আর এদিকে ভোগ নিবেদন করে ফেলেছি। আর এদিকেই এসে দেখি কি বৃষ্টি আর পড়ছে না, আকাশ পুরো পরিষ্কার। তারপর দিদি যেহেতু পাশের বাড়ি একটু প্রসাদ দেবে বলে সেগুলোই গুছাচ্ছিল। আমরা যেহেতু বৃহস্পতিবার করে নিরামিষ খাই, ওর জন্য মা রান্না করেছিল ডাল আর একটা তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। টাটা।